হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখেছিলাম যে ইজি পেমেন্ট অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা কীভাবে রিচার্জ করে up to five percent commission earn করতে পারবেন। তো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি সেরকমই আরও একটি দুর্দান্ত recharge app নিয়ে হাজির হয়েছি। এই রিচার্জ অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা রিচার্জ করে instant up to five percent commission earn করতে পারবেন এবং এই রিচার্জ অ্যাপ্লিকেশানটি আপনারা রিফার করে পার রিফারে কিন্তু আপনারা পঁচিশ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশানটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি আমিও কিন্তু অনেক দিন ধরেই ব্যবহার করছি এবং এই অ্যাপ্লিকেশান আপনারা গুগল প্লে স্টোরে ডাউনলোড করতে পারবেন। এটি হান্ড্রেড পারসেন্ট জেনুইন এবং বিশ্বাসজনক, এটিতে কোনো রকম ফ্রড হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তী এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, এর জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পরে এর সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন ট্রু পে। এরপরে এখান থেকে আপনারা প্রথম যে অ্যাপ্লিকেশানটি পেয়ে যাবেন এই অ্যাপ্লিকেশানটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশানের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনারা ওখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশানটি যেহেতু আমার আগে থেকেই ইনস্টল রয়েছে, তো এখান থেকে আমি ওপেন করে নিলাম। ট্রু পে অ্যাপ্লিকেশানটি ওপেন হয়ে যাওয়ার পরে ঠিক এভাবে আপনারা পেজটি দেখতে পাবেন। যেহেতু আপনাদের ট্রু পেতে কোনো রকম কোনো অ্যাকাউন্ট নেই, এর জন্য নিচের দিকে যে অপশানটি রয়েছে নিউ ইউজার, এটাতে আপনারা ক্লিক করবেন। এখান থেকে আপনার প্রথম যে অপশানটি আপনারা পেয়ে যাবেন পুরো নাম এখানে দিয়ে দেবেন। এরপরে নিচে দ্বিতীয় যে অপশানটি রয়েছে মোবাইল নাম্বার, এরপরে ইমেল, এরপরে আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন স্ট্রং পাসওয়ার্ড। আপনারা স্ট্রং পাসওয়ার্ড কীভাবে দেবেন আমি স্ক্রিনে সাজেস্ট করে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা এভাবেই স্ট্রং পাসওয়ার্ড দিতে পারবেন। এবং নিচে রয়েছে create four digit secret code, এটা চাইলে আপনারা এখন দিতে পারেন বা না চাইলে আপনারা পরবর্তীতেও দিতে পারেন। এবং নিচে রয়েছে রিফারাল আইডি, যদি আপনাদের কাছে রিফারাল আইডি থাকে তাহলে অবশ্যই ওই আইডিটি এখানে বসিয়ে দেওয়ার পরে রেজিস্টার অপশানে ক্লিক করে দেবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, ওই ওটিপি সাবমিট করার পরে আপনার কিন্তু ট্রু পে অ্যাপ্লিকেশানের যে প্রোফাইল এটি কিন্তু সাকসেসফুলিভাবে ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আপনারা লগ ইন করার জন্য এখানে লগ ইন অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে এখানে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এভাবে আপনার এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইন অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যদি আপনারা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে এখানে অপশান রয়েছে রিসেট পাসওয়ার্ড, এটিতে আপনারা ক্লিক করার পরে আপনারা আপনাদের পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারবেন।
তো বন্ধুরা, লগ ইন অপশানে ক্লিক করার পরে ট্রুপের যে হোম পেজ রয়েছে আপনারা দেখতে পাবেন ঠিক এভাবে ওপেন হয়ে যাবে। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে এলেই আপনারা এখানে যে কমিশন রয়েছে, এখানে কিন্তু কমিশন চার্ট টোটাল রয়েছে, আপনারা চাইলে টোটাল এখানে ডিটেলস দেখতে পারবেন। এবং নিচের দিকে আপনারা একটি অপশান পেয়ে যাবেন রিফার অ্যান্ড আর্ন, এখানে রয়েছে তিরিশ পার রিফারেল, অর্থাৎ যদি আপনারা এই অ্যাপসটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করেন তাহলে কিন্তু পার রিফারেলে আপনারা পঁচিশ নয় তিরিশ টাকা পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন, তিরিশ টাকা পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। তো বন্ধুরা, ট্রুপে অ্যাপ্লিকেশানটির যে এখানে যতগুলি ফিচার, অর্থাৎ কীভাবে আপনারা মানি অ্যাড করবেন, কীভাবে এর হিস্ট্রি চেক করবেন, কীভাবে আপনারা ওয়ালেট হিস্ট্রি দেখবেন, কীভাবে এখানে প্রিপেড বা পোস্টপেড কিংবা ডিটিএইচ কিংবা ইলেকট্রিসিটি কিংবা যে কোনো রিচার্জ আপনারা কীভাবে করবেন, কিংবা আপনারা গুগল প্লে কার্ড কীভাবে নেবেন, এ বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, যদি আপনারা এই ট্রুপে অ্যাপ্লিকেশানে মোবাইল রিচার্জ কিংবা টিভি কিংবা বিল পেমেন্ট করতে আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে টোটাল ডিটেলস দেখিয়ে দেবো কীভাবে আপনারা মানি অ্যাড করবেন, কীভাবে আপনারা মোবাইল বা টিভি রিচার্জ করবেন, কীভাবে বিল পেমেন্ট করবেন, টোটাল ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা, এর জন্য যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। আশা করছি বন্ধুরা, ট্রুপে অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনারা রিচার্জ করে কীভাবে up to five percent commission earn করবেন এবং রিফার করে পার রিফারে আপনারা পঁচিশ টাকা পর্যন্ত কীভাবে আর্ন করবেন তা এই ভিডিওর মাধ্যমে খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।